আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা এখন আসছি হান্নান ভাইয়ের ছাগল খামারে। এখানে ছাগল তো নয়, এখানে হলো পাঠা পাঠি আছে। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে দেখে নিয়ে যেতে পারেন।
দেখ আমারে খাইতেছে।
অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, ছোট্ট ছোট বাচ্চারাও আছে। ছাগলের বাচ্চা, ছাগলের বাচ্চা না সরি, এখানে নিটল পাঠা, অরিজিনাল নিটল পাঠা এবং পাঠির সবগুলো ছানা আছে। এখানে আসল মূলত কথা হলো সবগুলা পাঠাগুলো বিক্রি হবে বাচ্চা সহকারে। নতুন করে যারা খামার দিবেন তারা ইচ্ছে করলে এগুলো সবগুলো নিয়ে যেতে পারেন এবং একটা দুটো করে নিয়ে যেতে পারেন।
ওই যে খাওন আইছে, খাওন খাওন।
আকর্ষণীয় মূল্যে হান্নান ভাইয়ের এই নিটল পাঠাগুলি বিক্রি হবে, আপনার চাইলে ঘুরে দেখতে পারেন।
কোনটার কি নাম এগুলা আমি তো চিনি না।
ওটা হলো বিটল পাঠা,
এটা
আপনারা আসার জন্য এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারেন।
অরিজিনাল বিটল পাঠা, মার্বেল চোখ। আর বিটল পাঠি 2 মাস 2.5 মাসের গাব,
কিভাবে কোথা থেকে আসবেন খুব সহজেই আসতে পারবেন।
2 মাসের গাভী।
এটা হলো বাসাবো কদমতলা রাজারবাগ।
এটা বিটল পাঠা,
তো আপনারা চাইলে যে প্রান্ত থেকে আসবেন আপনারা লোকেশন সেট করে চলে আসতে পারবেন।
4 দাঁত মনে হয় 5 দাঁত
মোবাইলে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা শুধু ফোন করলেই হবে, যোগাযোগ করতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সম্পূর্ণ সব কিছুর ডিটেলস বিবরণ যা যা দরকার যা চান আপনারা সবই পাবেন।
তো লাইট আনছি। হ্যাঁ ঠিক আছে।
কোনটা কীরকম দাম আপনারা চাইলে দামাদামি করে বিবেচনা করে দেখতে পারবেন। এখানে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর নিটল পাঠার আছে এবং পাঠি আছে। আপনারা শুধু একবার ঘুরে যান, ঘুরে দেখে যান আমাদের হান্নান ভাইয়ের খামারে এসে। আমাদের হান্নান ভাইয়ের খামারে এসে আপনারা ঘুরে যেতে পারেন, দেখতে পারেন তার খামারে কত সুন্দর সুন্দর নিটল পাঠা আছে। সবগুলো একই গোষ্ঠীর, কিছু কিছু আবার ভিন্ন আছে, আপনারা দেখে নিতে পারেন।
বিটল অরিজিনাল দুইটা, আর এটি হলো বিটলের থেকে করস বাচ্চা গুলা হরিয়ানার সাথে করস,
আর যোগাযোগ করার জন্য আপনারা এই মোবাইল নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। সবসময় এই নাম্বারটা খোলা থাকবে। আমার নিচে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, চাইলে ডিসক্রিপশন বক্স থেকে নাম্বারটা নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন।
তার করস।
এই বাচ্চাটি সব কা?
এই 5টা বাচ্চা আছে বিটলের, বিটলের থেকে এটা, হ্যাঁ এটা হরিয়ানার সাথে করস করা।
এই যে এটার থেকে আইছে।
এটা হলো অরিজিনাল নিটল পাঠা, মার্বেল চোখ এবং পাশে আছে নিটল পাঠি।
একটা বিটল পাঠা বাচ্চা হচ্ছে সেম বিটল পাঠা, এই যে সেম বিটল পাঠা বাচ্চা, 100
কোনটা?
এটা হলো ছোট্ট নিটল পাঠার অরিজিনাল নিটল পাঠা, মার্বেল চোখ।
মার্বেল চোখ।
যদি চান আপনারা এই একটা দিয়ে শুরু করতে পারবেন।
আর এটা হলো বিটল পাঠি, 2 মাসের গাভীর। এটা বিটল পাঠি, মার্বেল চোখ, অরিজিনাল বিটল পাঠি, 2 মাসের গাভীন,
এটা 2 মাস হয়েছে ইয়া,
2 মাসের গাভীন। এটা 3 মাস 3.5 মাস পরে বাচ্চা দিবে।
3.5 মাস পর, 3.5 মাস পর এটার বাচ্চা দিব। এখন এই যে কোরবানির সময় আইছে, যে যদি রাখবো নাকি
না, এটা কোরবানির লেগে তো আর এটা না, কোরবানির লেগে হলো খাসি।
এটি সব পাড়ার লাগে নিতে পারে না?
হ্যাঁ, এটা যে ফার্ম করার লেগে নিব সবে ইয়া,
মনে করেন নতুন করে যদি ফার্ম করতে চায় এটি নিয়ে কাজ করতে পারবো।
তাহলে হ্যাঁ হ্যাঁ,
এটার বাচ্চাও কি ওটা থেকে আইছে?
এটা বিটল আর হইলো হরিয়ানার লগে খরচ করা মার্বেল চোখ, পুরা বিটলের ইয়ে আছে। এনে যে কটা ছোট বাচ্চা আছে সবাই বিটলের বীজ দেয়।
এটা পুরা গোষ্ঠী কি বিটলের?
না, মানে এইগুলি হলো অরিজিনাল হইলো দুইটা, আর ওইগুলা হরিয়ানার লগে খরচ করা হয়েছে। তখন তো আর আমার ইয়া ছিল না, বিটল অরিজিনাল পাঠা আছে, আর এগুলি সব খরচ বিটলের সাথে।
পাটা নাই তো এনে আছে?
হ্যাঁ, ওই যে ওটা বিটল পাঠা, ওই যে ওটা কালোটা, ওটা হলো বিটল পাঠা। একটা ফার্মের তো মূল্য হইলো আকর্ষণীয় পাঠা, চার দাঁতের পাঁচ।
এখন এটি কি পুরা ইয়া এক গোড়ায় দিয়ে কি বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, যদি একজনে নেয় তো ভালো কথা, একজনে নিলে সবগুলো নিলে তো ফার্ম করার লাগে একজনের সব ভালো লাগবে।
তা যদি কেউ সিঙ্গেল একটা একটা করে নেয়,
না নেক, সমস্যা নাই, যে যেটা
বাচ্চাটি বেশিরভাগ নিতে পারে।
হ্যাঁ নেক, যে যেটা নে নেক, সমস্যা নেই। আমার মূল কথা আমি সবগুলোই বিক্রি করি। যদি কেউ ফার্ম করার লাগে নেয়, এক লোকে সবগুলোই নিতে পারবো।
কই যাস? এই যাস না।
কি বেচলে নাই সবগুলি?
হ্যাঁ, সব কিছু
এই বাচ্চাগুলি না?
সব
ওই পাড়াটার দাম কত পড়বো?
পাড়াটা একের উপরে।
একের উপরে পড়বো। আর গাবি যেটা যে আছে 2 মাসের ওটা,
ওটা হলো 75। আর এগুলি আলোচনা সাপেক্ষে।
আর এই ছোট বাচ্চা যা আছে সব আলোচনা করে নেবেন।
হ্যাঁ,
ওটা কি গাভিন?
হ্যাঁ, এটা কত? এটা 2 আর 3 মাস পরে 1 লাখ টাকার উপরে আসছিল। দুটা বাচ্চা দিলে দুটা বাচ্চার দাম আছে 70,000 টাকা। আর ওটা অরিজিনাল, ওটার ভিতরে কোনো ভেজাল নেই। এটি যেমন করস এগুলি ইয়া।
এটা কত বেচবেন?
এখন এই অবস্থা নিলে 75। আর বাচ্চা যদি আর 3 মাস আমি রাহি, দুটা বাচ্চা হয়, তো বাচ্চা দুটার দামই তো আছে কম করে হলেও 60, 30 করে হলেও 60,000। আর ওটার দাম ধরেন 60, 1,20,000।
মনে হয় এটা 75 বেচবেন।
হ্যাঁ, এখন এই অবস্থা নিলে 75, এখন তো আর কোনো ইয়া নেই।
বড়টা একের উপরে যাবো না,
হ্যাঁ,
বাচ্চা কোন বেচবেন কত করে? বাচ্চা কোন ছোট কোন?
20 করে 20।
হ্যাঁ, ওই যে ছোটটি,
হ্যাঁ, ওটার দাম আছে।
ওটা তো পাটার থেকে বেরিয়েছে।
এটা হলো অরিজিনাল এটা।
এই যে এটা কথা নেই,
হ্যাঁ, এটাই পাড়া। এদিকে হ্যাঁ, এটা যা ফার্ম করবে হ্যাঁ নেবে, ফার্মের লেগে।
ওইটা ফাটা।
একজন তো এই 5টা বাচ্চা 5টা কয়ে দেখে গেছে, কিছু কয় নাই। আর ফার্ম আছে ওখানে, কালকে আইছিল
বাচ্চা বাচ্চা কত বেচবেন?
বাচ্চা। এখন যা যেটা নেয় হয়তো দুধ ছেড়ে দেবো, আমি তো ঘাস ধরে ফেলেছি।
এখানে দুধ খাইনি এখনো?
আর
দুধ খান সারান দিয়ে দিছে।
এক হিসাবে ছাড়ার মতো এই যে ঘাস খাইতেছে।
পাঁচটা পাঁচটা এটি কত করে বেচবেন? এই পাঁচটা পাঁচটা
পাঁচশোটা একজনের যদি নেয় তাহলে
কত আনুমানিক? এটা কোনটা? এটা হলো এটা নাকি?
ওই তিনটা ওই যে ওটা বুড়ি, এই লাল ওই দুইটা আর লালটা, আর এটা হইলো এটার মা, আর ওটা হইছে এটা কাটাটা। আমার এটা যে ফার্ম করার লেগে নিব, হ্যাঁ হইলো গেলা ওটারে ছাড়াইব।
কোনটা?
এই পাড়া বাচ্চা।
ওই ছোটটা,
মানে পাঁচটা কত বেচবেন বাচ্চা?
আমি তো 5টা চাই 1 লাখ টাকা।
কত হয় না, কমে টমে চান।
কারণ এত বেশি তো দেখা যায় অনেক সময়।
এটি আপনি 2টা মাস দুধটা ছাড়া হইলে সবটি, কারণ এই ব্রিডের একটা গুলো অন্য ব্রিডের না, এটি একটা জিনিসই হইব। এইটার যদি খাসি করে বা পাড়া রাখে, এটা হইব পা গুড়া গুলার লেগে ইয়া। একটা এটি সবই পাড়িগুলি সবই হলো দুধের বাচ্চা। আর মার এই যে ওটা বাচ্চা যে সময় আনছি আমি 1 কেজি 1.5 কেজি করে দুধ বানাইছি
ওটা কি এখনো দুধ দেয়?
না টাকা।
তাহলে বাচ্চা যখন হইব তখন
এমনি এমনি ওই সাইডে দিলে খাইতে পারেন,
হ্যাঁ আমি এনে ছাড়ুন তো, এটা ছাড়া দিলে তো মনে করেন ঘাস টাস খায় সুন্দর পেট ভরে যায়। তাহলে কি আর আমার এত ঘাস খাইতে হয়? আগে তো ওই যে ওখানে যে শোয়া ছিল তখন বাইরে ছেড়ে দিলাম।
সাইডে রাখলে কিন্তু আরো প্রচুর
ছাড়া থাকলে এটি এই অবস্থা তো।
এই একটা লেখার মতন।
এটা মূলত ছাড়া পালার জিনিস।
ও
এটা ওই যে ফার্মওয়ালা,
দুধ ছাতা প্লেট আছে না?
হ্যাঁ এখনো নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটার একটা জিনিস কি দেন, চোখগুলো মারবেন, পুরো মারবেন ওই পাঠাবেন।
কয় মাসের বাচ্চা?
গ্যাসের মাসে দিল না 10 তারিখে, তিনটা দিল গুড়ি ফার্স্টে, পরে দিল ওটার মানে তো বিছা হয়েছে, বাচ্চা রেখে বেঁচে নিচ্ছে।
ও
ওই যে ওটা দিচ্ছি 25,000, এখন বউ দিয়ে দিচ্ছে আর বান্ধবী 35,000 টাকার মাল
দশ।
না, ওই যে না বান্ধবীকে দিয়ে দিচ্ছে, আমি কি করবো না জিজ্ঞেস কথাবার্তা না করে দিয়ে দিচ্ছে।
আর কিছু পায় না আমার রাঞ্জা এটা রাখি।
এটাও একটা জিনিস হইব। এটা যত প্রথম বাচ্চা দিল তো, এটা যতবার বাচ্চা দিব, এটা বাচ্চা দিয়ে দিচ্ছে, এটার বাচ্চা এই যে এটা।
এটা কি বাচ্চা দিব?